ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক স্বাস্থ্য দপ্তর ও সমষ্টি উন্নয়ন আধিকারিক দপ্তরের যৌথ উদ্যোগে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকায় চালানো হলো বিভিন্ন রকম কর্মসূচি। একাধিক কর্মসূচি নিয়ে ব্লক এলাকা ঘুরলেন ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌমিক রায়। মূলত বর্ষাকালীন সময়ে বিভিন্ন ডোবা, ডাবের খোসা যত্রতত্র ছড়িয়ে থাকা বিভিন্ন পাত্রে জল জমে মশার লার্ভা সৃষ্টি হয়। এক কথায় বলা যেতেই পারে, বড় ডোবাগুলি থেকে প্রচণ্ড পরিমাণে মশার লার্ভা সৃষ্টি হয়। আর সে সমস্ত মশার লার্ভা নষ্ট করতে ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক এলাকায় প্রায় পঞ্চান্নটি পুকুর সহ ডোবাতে গাপ্পি মাছ ছাড়া হলো ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিকের উপস্থিতিতে। এদিন এই কর্মসূচিতে তার সঙ্গে ছিলেন বিভিন্ন এলাকার ভিআরপি কর্মী, স্বাস্থ্যকর্মীরা সহ স্থানীয় আশাকর্মীরা। শুক্রবার এই কর্মসূচির পাশাপাশি লোকপাড়া মহাবিদ্যালয়ে তামাক সেবন থেকে দূরে থাকার বার্তা পৌঁছে দেওয়ার পাশাপাশি কলেজ ছাত্রছাত্রীরা যাতে মানসিক অবসাদে না ভোগে সে বিষয় নিয়েও এদিন আলোচনা করা হলো লোকপাড়া মহাবিদ্যালয়ে। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কলেজের প্রিন্সিপাল, অধ্যাপক অধ্যাপিকা, স্বাস্থ্যকর্মীরা সহ ময়ূরেশ্বর দুই নম্বর ব্লক স্বাস্থ্য আধিকারিক সৌমিক রায়। মূলত কলেজ ছাত্রছাত্রীদের সচেতন করতে শতাধিক ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে বিভিন্ন আলোচনার মধ্য দিয়ে এই কর্মসূচি করা হয় কলেজ চত্বরে। এদিন বেলা বারোটা থেকে প্রায় তিনটে পর্যন্ত চলে এই কর্মসূচি।
ছিল ম্যালেরিয়া এবং ডেঙ্গু, যেটা মশাবাহিত রোগ, মানে আমরা ভেক্টর বোর্ন ডিজিজ বলি, সেটাকে আটকানোর জন্য, প্রিভেনশনের জন্য আমাদের যে মশার লার্ভা, যে জমা জল, জলাশয়, পুকুর, পুষ্করিণী, তার মধ্যে যে তৈরি হয় সেই লার্ভাগুলোকে যাতে আমরা মারতে পারি, তার জন্য আমরা কি করলাম না, আমরা গাপ্পি মাছ ছাড়লাম। জেলা পরিষদ, আমাদের পঞ্চায়েত সমিতি এবং স্বাস্থ্য দপ্তরের আমাদের সবার যৌথ উদ্যোগে আমাদের এই গাপ্পি মাছ ছাড়ার প্রোগ্রামটা আজকে হলো আমাদের ময়ূরেশ্বর টু ব্লকে। আমরা অ্যাপ্রক্সিমেটলি ষাট পঁয়ষট্টিটা পুকুরে আমরা ছাড়লাম এই গাপ্পি মাছ। গাপ্পি মাছ আমরা জানি যে মশার লার্ভা খেয়ে নেয়, তাহলে মশার লার্ভা যদি খেয়ে নেয় তার ফলে কি হয়, মশার বৃদ্ধি ঘটে না, তার ফলে মশাবাহিত রোগগুলোকেও আমরা আটকাতে পারি।
লোকপাড়া কলেজে আর একটা কর্মসূচি করলেন এসে, সেটা কি হলো?
লোকপাড়া কলেজে আমাদের যেটা আজকে প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে আমাদের ময়ূরেশ্বর টু সাতপলসা গ্রামীণ হাসপাতালের আমাদের স্বাস্থ্য দপ্তর এবং আমাদের যেটা রামপুরহাট স্বাস্থ্য জেলার যে স্বাস্থ্য দপ্তর, তারে আমরা যৌথভাবে আমরা আজকে লোকপাড়া কলেজে আমরা একটা মেন্টাল হেলথ, অর্থাৎ মানসিক যে বিভিন্ন রকমের মানসিক আমরা যে যে প্রবলেমগুলো এখনকার দিনে আমরা দৈনন্দিন জীবনে দেখতে পাই আমরা কলেজ গোয়িং স্টুডেন্টসদের মধ্যে, সেটাকে নিয়ে একটা তাদের মধ্যে সচেতনতা শিবির এবং আমরা করলাম কি না টোব্যাকো প্রিভেনশন, কারণ আমরা জানি কলেজ গোয়িং স্টুডেন্টসদের মধ্যে নানান রকম তামাক সেবন করার একটা প্রবণতা বেশি থাকে, সেটা সিগারেট হোক, গুটকা হোক, খৈনি হোক, জর্দা হোক ইত্যাদি। তাই জন্য এগুলোর যে একটা হার্মফুল শরীরের উপর যে এফেক্ট সেটা সম্বন্ধে বলা, হ্যাঁ, এবং এইটা কেন আমাদের মধ্যে এই ডিপেন্ডেন্সটা তৈরি হয়, আস্তে আস্তে এই খাওয়ার প্রবণতাটা বাড়ে বাড়ছে, এবং যারা এটা ছাড়তে চায়, যে মানে কুইটিং টোব্যাকো, যারা এই তামাকটাকে ছাড়তে চায়, তারা কোথায় গেলে তারা এইটার থেকে মানে এই এই পরিষেবাটা পাবে সেই সম্বন্ধে জানালাম। এবং মেন্টাল হেলথের যদি কোনো sign symptom day to day লাইফে যেটা হতে পারে এই স্টুডেন্টসদের মধ্যে, সেটা সম্বন্ধে আমরা তাদের বা আমরা তাদের একটা ধারণা দিলাম। তার ফলে কি হবে, তারা এই সিমটমটা নিজেদের মধ্যে বা বা তাদের পরিবার বা তাদের গ্রামের আশেপাশে কারোর মধ্যে দেখলে তারা আমাদের সাতপলসা গ্রামীণ হাসপাতালে যারা কাউন্সিলর আছে তাদের কাছে পাঠাবে। আমরা সেখানে তাদেরকে কাউন্সিলিং করব। যদি আমাদের এখানে সেটা সম্ভব হয় কাউন্সিলিং করে জিনিসটা ওদের প্রবলেমগুলো দেখা দিচ্ছে সেগুলো থেকে ওভারকাম করা, তাহলে সেটা ভালো। যদি সেখানে না হয় তাহলে তারা রামপুরহাট মেডিকেল কলেজে পাঠাবে। আমরা তাই জন্য আজকে এইটা করলাম, কারণ আমরা মনে করি যে কলেজ গোয়িং স্টুডেন্টসদের মধ্যে মেন্টাল হেলথ এবং টোব্যাকো অ্যাডিকশন, এইটাকে, এই দুটো বার্নিং ইস্যু, এদেরকে এটা অ্যাড্রেস করা খুব প্রয়োজন।
আপনার নাম ও পরিচয়।
আমি doctor Soumik Roy, block medical officer of health, Mayureswar two block.
Understanding. হ্যাঁ, বা বাবা মার হয়তো বাবা আর একটা বিয়ে করে ফেলেছে, মা সন্তানকে ছেড়ে চলে গেছে, এই।